ঠিক আছে। আমি ডিপজলের বোন পারভিন। আমার বাবার সম্পত্তি নিয়ে হলো এখানে কথা অভিযোগ। এখন চল্লিশ বছর হয় আমার বাবা মারা গেছে, আর দশ বছর হয় আমার মা মারা গেছে। তো চল্লিশ বছরের মধ্যে মা জীবিত ছিল যখন, তখন মাই এটা ফেস করতো সম্পত্তির বিষয়গুলা। তো দশ বছর আমার মা বা মা মারা যাওয়ার পর থেকে ওনাদের সাথে আমাদের টোটালি কোনো যোগাযোগ নাই। এর মধ্যে উনি একটা ছবি ছাড়ছে যে ওনার মেয়ে আমাদের বাসায় আসছে, অন্য বোনের বাসায় গিয়েছে। তো দশ বছরের মধ্যে ওনার মেয়ে কি কারণে আসছিল বা কি কারণে এরকম কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে হয়তো এক বোনের বাসায় দাওয়াত করছে বা কোনো আত্মীয়ের বাসায় গেছি, দেখা হয়েছে। এখন যদি মিডিয়ার মধ্যে উনি ছড়ায় যে ছবি দিয়ে প্রমাণ করতে চায় যে সম্পত্তির বিষয়, এটা তো ছবি আর সম্পত্তি তো এক জিনিস না। সম্পত্তি হইল আমার বাবার সম্পদ, আর ছবি আমার বাস্তি, ওটা অন্য বিষয়। ওর সাথে তো আর সম্পত্তির ওর সাথে লেনদেন না, লেনদেন হলো ভাই আর বোনের বাবার সম্পত্তি। উনি আমাদের প্রপার সম্পত্তি থেকে বঞ্চিত রাখছে, এটা হলো বড় কথা। তো ওটা তো আমি বললাম যে আমার মা জীবিত ছিল। এখন দশ বছর ধরে যখন ভাই কোনো অবস্থাতে আমাদের সাথে কোনো যোগাযোগ নাই, আর পাঁচই আগস্টের পরে উনি সম্পূর্ণ মানে কোথায় আছে বলতে পারি না, সে আমাদের একদম টেলিফোনের বাইরে, কোথাও কোনো যোগাযোগ নাই তার। আর এর মধ্যে উনি আমার বাইস্তা ফয়সাল ওকে একটা বলছে যে তুমি যে যেখানে যেখানে সম্পত্তি আছে সবকিছু তুমি একসাথ করে প্যাকেজ বলি বলছে আর কি উনি, যেটা আমরা বলছি সম্পূর্ণ নামগুলো বলি না, অনেকটি প্রপার্টি, এই জন্য আমি প্যাকেজটাই ব্যবহার করছি যে অনেকটি সম্পত্তি। তো উনি ওটা বিক্রি করার জন্য মানে চালাইছে। হ্যাঁ, অবশ্যই কাঁচা বাজার এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না, কারণ এটা আমার বাবার প্রপার্টি ছিল। পর্ব সিনেমা হল, সিনেমা হলটা হলো এটা মানে আনন্দের একটা জিনিস, পাবলিক দেখবে, পাবলিক আনন্দ পাবে, সেটা তারা বন্ধ করে। আর এখানে সরকারিভাবে নিয়ম আছে, কোনো হল বন্ধ করলে ওইখানে ছোট হল রাখলে রাখতেও রাখতে হবে, কিন্তু ওনারা ওইটা নিয়ম ভঙ্গ করছে, হলটা পুরাটাই ভেঙে ওনারা কাঁচা বাজার করছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছে, ওইখানে কি কাঁচা বাজার করার কোনো অনুমতি ওরা পাইছে কিনা, ওদের কে লাইসেন্স দিল যে পরি একটা পরিবেশে, এটা একটা পরিবেশ, আশেপাশে মানুষ জন থাকে, এখানে ওরা কিভাবে কাঁচা বাজারের অনুমতি পাইল, সরকার কিভাবে এখানে অনুমতি দিল? এতদিন ভাবি নাই যে ভাই বাস্তব জীবনে ভিলেন হয়েছে, কিন্তু এই দশ বছরের মধ্যে দেখা যাচ্ছে সে সত্যিকারেরই ভিলেন। যেহেতু আমার তিরিশ বছর আমার মা বেঁচে ছিল, তখন তো সে আশ্বাস দিছে যে হ্যাঁ তোমাদের দিব বা দিচ্ছি, কিন্তু এই দশ বছর যেহেতু কোনো আশ্বাস নাই, কোনো যোগাযোগ নাই। আর আপনারা একটাই জিনিস দেখবেন আমরা কিভাবে চলতেছি, আর ওনার ছেলে মেয়ে, উনিও তো আমার বাবার প্রপার্টি দিয়ে ওনার ছেলে মেয়েকে চালাইতেছে, তাহলে ওনার ছেলে মেয়ে কি অবস্থায় চলতেছে, ওনার ওয়াইফ কিভাবে চলতেছে, ওনার এই লাক্সারি জীবন কিভাবে, আমরা তো একই বাপের ঘরের মেয়ে বা উনি ছেলে, তাহলে উনি যে অংশটা পাবে আমার থেকে ডবল পাইছে, তা আমার অংশটা ছেড়ে দিয়ে উনি এরকম করুক, সহ ওনার ছেলে মেয়েকে খাওয়াইতেছে, আমারটা সহ সে নিয়ে এনজয় করতেছে, কিন্তু সে তো আমাদের প্রপার জিনিসটা দেয়নি, আমার নেই। মিডিয়ার সামনে গেছে, আপনারা দেখতে পারবেন। আমার বড় বোন যে বাসায় থাকে ওইখানে একটা, মানে সে খুবই অসুস্থ, সে পায়ে হাইটা সে মেন রাস্তায় এসে তারপর তার একটা সিএনজিতে নিতে হয়, তার কিন্তু একটা প্রাইভেট কারও নাই। আমার বড় বোনের বাসা দেখলে মানুষ মনে করবে যে অজয় পাড়া গায়ে কোনো একটা ঘর বাড়িতে থাকে ওরা। আমরা কোনো বোন ভালো আছি, আর ছোট বোনটা তো ওটা ছোট বোনের বাড়িটা ও ইয়েকে দিছে, এটা কি বলবো অ্যাপয়েন্টমেন্টকে দিছে, ও হয়তো দুইটা বা চারটা ফ্ল্যাটের মালিক হয়েছে, আর বাকিগুলা কোম্পানি নিয়ে গেছে। যার যার স্থানে সে কেমন আছে সে ভালো জানে, সে বুঝে দিচ্ছে না। সে আমাদের দিয়ে দিলে তো সে দানবীর থাকবে না, তার এই অর্থটা যদি সাত ভাগ হয়ে যায় তাহলে তার অংশ তো সে তারই চলাচল, যে চলাচল সেই চলাচলের মধ্যে সে থাকতে পারবে না। এখন আমাদের বুঝাই দিলে সে সেটা আমাদের মতোই লোক হয়ে যাবে, মিডিয়ার সামনে সে দানবীর থাকবে কিভাবে? করণীয় একটাই যা মানে সরকারের কাছে আমাদের আবেদন এবং মিডিয়া ভাইদের কাছে বলছি, দেশবাসীর কাছে বলছি যে আমার অংশটুক, আমার বাবার, ডিপজল সাহেবের না, আমার বাবা যেটুক রেখে গেছে এশিয়া হল, পর্বত হল, কল্যাণপুর পাম্প, সোরাব সার্ভিস, নূর ডিজেল, সাভারে আফজাল ব্রাদার্স, আমার বাবার নিজের প্রপার্টি। এবং স্বাধীনতার আগে হলো আমাদের ব্রিকফিল্ড হল পাম্পগুলো কিনা, এগুলি মালিকানা আমার সম্পূর্ণ আমার বাবা সুরাব হোসেন। এখানে ডিপজলের কোনো কিনা জমি আমরা সম্পদ চাচ্ছি না। ডিপজলের সম্পত্তি যেগুলি করছে এগুলি আমার বাবার টাকা দিয়েই করছে। আমরা কিন্তু ওইটা আপনাদের সামনে বলতেছি না যে ডিপজলের অংশ আমাদের বুঝাই দিক, আমরা চাচ্ছি আমাদের অংশ যেগুলি সে ধরে রাখছে। ব্রিকফিল্ডের যে জায়গাটা, এটা ব্রিকফিল্ড সে দীপনগর দিছে, আসলে ওনার নামে দীপনগর এটা হয় না, এটা আমার লালু ফকির নানার জায়গা, নানার সম্পদ থেকে আমার বাবা মালিক হয়েছে, বাবার সম্পদ। তো এটা হওয়ার দরকার ছিল লাল ভবন, মানে লালনগর বা আমার বাবার নামে করণীয় কথা ছিল, কিন্তু উনি ওটা না করে ওনার নামে দীপনগর করছে। অ্যাকচুয়ালি দীপনগরে আমার বড় ভাইয়ের তেরো বিঘা জমি বিক্রি করে আসছে, সেখানে সে দুই বিঘা বেশি বিক্রি করছে এবং ইজমালি সম্পদ থেকে সে বেশি বিক্রি করে আসছে।
ছোট ভাই ডিপজল ভাই উনি আসলামের কাছে জমি ওনারটা টাকাটা নিয়ে আসছে বায়না করে, কিন্তু রেজিস্ট্রি করে দেয় নাই। সে জোর জবরদস্তি ওইটা মানে ওয়াল দিয়ে রেখে দিছে। তাহলে ওইখানে জমি রয়েছে আমাদের চার বোনের আর আমার মেজু ভাইয়ের, আমার খালাতো ভাইয়ের কিছু আছে। তাহলে ওনারা কিভাবে আমাদের প্রপার্টি আমাদের না দিয়ে সে একক ভোগ করতেছে, ওইখানে এককভাবে সে সম্রাট গড়ে তুলছে। তার ম্যানেজার একবার যায় ডিপজল সাহেব টাকা চায়, একবার তার ওয়াইফ টাকা চায়, একবার তার ছেলে যায় টাকা চাচ্ছে। অথচ আমরা বোনরা মালিক, সে কি কখনো এটা বলছে যে বোনদের এখন দিয়ে দাও? সে এইবারও তাদের হুমকি দিছে যে তাদের মানে ভাড়াটা না দিলে ওতে উঠাই দিবে। হয়েছে এবং এটা আমরা অনেক মিডিয়ার কাছে বলছি, সব বোনই বলছি এই কথা। হয়েছে যে আমরা কোনো একজন অন্য কোনো মানুষের কাছে আসছি, উনি আমার ভাই না, ভাই হলে তো উনি আমাকে ফোনেই সমাধান করে দেওয়ার কথা ছিল, উনি নিয়ে দশজনের সামনে বসার কথা ছিল না। কি বলো বলো, আচ্ছা দেখবো নি, চলে যাও। আমি তো অনেক একটা গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে গেছি, হয় আমার হাজবেন্ডের কথা নেই, আমার ছেলের কথা নেই, আমার পারিবারিকের কথা নেই, আমার নিজের দরকারি একটা কথা বলতে গেছি, সেটা তো আমি দশজনের সামনে বলতে পারবো না। সেটা সে তো কখনো শুনে নেই, সেটা বলতে পারবে না যে হ্যাঁ আমি বোনদের নিয়ে আমি সমাধান সমাধান করলে তো আজকে এই পর্যন্ত আসতে হয় না। আমাদের সমাধান হয় নাই বিধেই তো আজকে শেষ পর্যন্ত এইখানে আসা, দশজনের সামনে আসা, দেশবাসীর কাছে আসা, সাংবাদিক সম্মেলন সবার কাছে আসা, আদালতে যাওয়া। আমি আমরা ওনাদের সাথে পারবো না বিধেই তো হয়েছে। যেমন আমাদের নিজের দীপনগর যেটা বলতেছে ওনার নামে দীপনগর, ওইখানে আপনারা খতিয়ে দেখেন যে কোনো বোন ওইখান থেকে একটা গদির থেকে একটা ভাড়া আনতে পারছে কিনা। আমরা ওইখানে সাইনবোর্ড টানানো হয়েছে, গতিতে চায় বলা হয়েছে যে কেউ টাকা ওনাকে দিবে না, স্টপ করে দেন ব্যবসা বাণিজ্য। আমাদের উনি করণ দর্শন দেখাক কোর্টের যে কেন আমাদের এতদিন বাড়াবারটা বন্ধ রাখলো বা আমাদের দিচ্ছে না। কিন্তু উনি ওনার লোকজন দিয়ে উনি হুমকি ধমকি দিতেছে যে আমাকে যদি টাকা না দাও তাহলে তোমাদের উঠাই দিব। এখন ওনারা অলরেডি আমাদের ভাড়াটিয়া গুলা বলছে যে বোনরা এসে বলে গেছে আপনি টাকা চাচ্ছেন, তাহলে আপনারা বৈশা মীমাংসা করে আমাদের দেন, আমরা কোন পক্ষকে টাকাটা দিব। এখন ওনার শক্তি তো উনি তো ওনার টাকা চাচ্ছে, ওনার ওয়াইফ, ওনার ছেলে মেয়ে সবাই। আমার কথা এটা আমার বাবার সম্পত্তি, টাকা চাইলে আমি চাবো, ডিপজল ভাই চাবে, সেখানে তার ওয়াইফ তার ছেলে যায় দীপনগর থেকে টাকা উঠায় নিয়ে আসবে, তাহলে আমরা বোন হয়ে কি এখানে অপরাধ হইছে? এই এই যে এই বিষয়টাতে এটাই যে সুরাব সাহেবের টাকা যখন আমরা চাইছি সম্পত্তি, আমরা চাইছি যে ভাই আমাদের যে অংশটুক আপনারটা আমাদের লাগবে না, আমার বাবার অংশটুকু আমাকে দাও। তখন উনি যে ডাইরেক্ট হুমকি দিছে যে সম্পত্তি নিয়ে কাকে খাওয়াবা, টাকা চাই, টাকা নিয়ে কাকে খাওয়াবা, ছেলে না থাকলে, স্বামী না থাকলে তুমি কাকে নিয়ে খাওয়াবা, কথাটা এইরকম হয়েছে। নিরাপত্তা আছে এবং আমার আরেকটা ইয়েতে চ্যানেলে গেছে, আমার বাড়ি উনি উঠাই নিয়ে আসছে। আমি কি পরিবেশে থাকি, কি অবস্থায় আছি, ওখানে কোনো নিরাপত্তা নাই। আমার এত টাকা নাই যে আমি দুইটা চারটা ওখানে লোক নিয়ে দাঁড় করে রাখবো, আমাকে হেল্প করবে, আল্লাহ হেল্প করবে, কারণ ওনার মতো ওনার মতো তো এত সম্রাট আমার নাই।
যার কারণে আমরা এই রাস্তায় আসা। এখন আমার ভাই যে বলতেছে যে আমাদের ভাই আমার বোনদের সাহায্য সহযোগিতা করছি, অনেক খোঁজ খবর নিছি, অনেক দিছি, অনেক করছি, কিন্তু আমার ভাই তো এই পর্যন্ত এটা মিডিয়াতে বলতে পারলো না যে ওদের আমি তো সম্পত্তি আমার বাবা মা যা রেখে গেছে সম্পূর্ণই।